হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি অপারেশন অ্যাসিস্ট্যান্ট মাসুদ। আমি চলে আসলাম imo_expert_zone গ্রুপের পক্ষ থেকে আরেকটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বটা খুবই ইন্টারেস্টিং, কারণ আমরা আজ আপনাদের শেখাবো আপনারা কীভাবে আপনাদের অ্যাকাউন্ট যদি কখনো হ্যাকিং হয়, যদিও অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তারপরে যদি হয় তাহলে আপনারা কীভাবে অ্যাকাউন্টটা রিকভারি করবেন, আমি সেই পদ্ধতিটা শেখাবো। আমাদের কাছে ইতিমধ্যে এর অনেক আগে ইউজাররা আমাদের কাছে অনেক রিপোর্ট দিত যে অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, রিকভার করে দেন। সো আমরা যে প্রসেসে রিকভার করতাম, আমরা দুইটা প্রসেসে রিকভার করতাম, একটা হলো অফিসিয়ালের মাধ্যমে সরাসরি, আর আরেকটা হলো আমরা ইমো টিমের কাছে অ্যাপ্লাই করে। সো আমরা অবশ্যই আপনাকে ইমো টিমের কাছে অ্যাপ্লাই করা সিস্টেমটা শেখাবো, যার মাধ্যমে আপনারা সবাই নিজেদের প্রবলেমটা নিজেরাই সলভ করতে পারেন। আমি ইতিমধ্যে আমার প্লেলিস্টে কমপক্ষে 6টা ভিডিও কমপ্লিট করেছি, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা ইমো বিষয়ে ইমোর সকল পয়েন্টে আপনারা আইডিয়া পাবেন। আর আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা জাস্ট সবথেকে বেশি বেনিফিট ইনশাল্লাহ এই ভিডিও থেকে পাবেন আপনারা। সো শুরু করি। প্রথমত অ্যাকাউন্ট রিকভার করানোর আগে আপনাদের একটু সেটিংটা দেখাবো, যেই সেটিংগুলো যদি আপনারা অন রাখেন তাহলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো এর জন্য আমরা একটু ব্যাকে আসবো। প্রথমে আপনাকে নিচের এই প্লাস এখানে ক্লিক করতে হবে, তারপর মোড়ে ক্লিক করতে হবে, তারপর সেটিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম আপনার কাজ হবে আপনি <clears throat> log in protection এখানে যাবেন। এখানে গিয়ে আপনার first of all 2 step verification এটা চালু করে রাখবেন। তারপর আপনার ফোনে যদি আপনার এই মোটা অল টাইম লগ ইন থাকে, যদি আপনার এই ফোনটা যদি আপনি অল টাইম অ্যাক্টিভ রাখেন, তাহলে আপনার এই ফোনে আপনি ট্রাস্টেড ডিভাইস করে নেবেন। ট্রাস্টেড ডিভাইস যদি করেন তাহলে আপনার আইডি যদি কেউ লগ ইনও করে ফেলে তারপরও সে আপনার আইডিটা ডিলিট করতে পারবে না। সো বুঝতে পারছেন, এই জন্য আপনারা first of all 2 step verification এটা অফ থাকলে এটা আপনারা অন করে নেবেন। এটা যদি এরকম থাকে আপনারা এটা অন করে নেবেন। তারপর এটা ট্রাস্টেড করে নেবেন। আমার অলরেডি ট্রাস্টেড মোড করা আছে, আপনাদের দেখাই। এই দেখেন অলরেডি ট্রাস্টেড ডিভাইস আমার একটা করা আছে। সো আপনাদের এটা করা না থাকলে আপনারা করে নেবেন। আর একদম লাস্ট একটা পয়েন্ট, সেটা হলো অ্যাডভান্স প্রোটেকশন। এটা এই মতো একটা নিউ ফিচার, আপনারা এটা অবশ্যই চালু রাখবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা আরও সুরক্ষিত থাকবে। সো এটা অন করবেন, এটা এনেবল করবেন। এনেবল করলে আপনার সিমে একটা কল যাবে। যদি আমার সিমটা আমার কাছে নেই তো আমি এই জন্য আর এটা দেখাচ্ছি না, আপনারা এটা চালু করে নেবেন। ওকে, যাই হোক, আপনাদের পদ্ধতি দেখানো শেষ। এবার আমরা সরাসরি আমাদের <clears throat> কীভাবে অ্যাকাউন্ট রিকভার করতে হয় তার প্রসেসটা আমরা দেখি।
দেখেন প্রসেসটা খুব ইজি, আমি শিরোনাম দিয়েছি 6 নম্বরটা দেখেন, Hack imo Account কীভাবে পুনরুদ্ধার করবেন, সহজ পদ্ধতিতে পুনরুদ্ধার করুন। এখানে 1 নম্বর পয়েন্ট হলো Feedback Time. এই ফিডব্যাক টাইমটা কি, মানে আপনি কবে ফিডব্যাকটা পাঠাচ্ছেন ইমো টিমের কাছে সেই টাইমটা আপনি উল্লেখ করবেন। যেহেতু আমরা ইমেল করবো, ইমেলের তারিখটা একটু উল্লেখ করলে ভালো হয়। তারপর 2 নম্বর হলো Country, আপনার লোকেশন, আপনি কোথায় অবস্থান করছেন তা সেই লোকেশনটা দেবেন। তারপর হ্যাক ডেট, আপনার ইমো অ্যাকাউন্টটা কত তারিখে হ্যাক হয়েছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ যেহেতু আপনি হ্যাক অ্যাকাউন্ট রিকভার করবেন সেহেতু আপনার এই তথ্যটা ভুল দিলে হবে না। সো অবশ্যই আপনাকে এই হ্যাক ডেট এটা আপনাকে সঠিক দিতে হবে। আর পাশে একটু টাইমটা উল্লেখ করবেন, যদি আপনার টাইমটা যদি মনে থাকে তাহলে উল্লেখ করে দেবেন। তারপর হলো ফ্রিকোয়েন্টলি ইউজ ডিভাইস, এটা হলো আপনার ফোনের যে ডিভাইসের নম্বর সেটা আপনি উল্লেখ করবেন। আর ডিভাইস নম্বরটা কি সেটা আমি আপনাদের দেখাই একবার। ডিভাইস নম্বরের জন্য আপনাকে আবার সেই 2 স্টেপ ভেরিফিকেশন ওখানে যেতে হবে। দেখেন লগ ইন প্রোটেকশনে গেলে আপনার এখানে একটা কোড আসে, দেখেন আমি মার্ক করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন একটা কোড আসতেছে 2201116TI, তারপর রেডমি। এটা হলো আপনার ডিভাইস কোড। সো আপনারা ইমো থেকে দেখে নেবেন, যে কোনো ইমোতে আপনার যে কোনো অ্যাকাউন্ট লগ ইন করলে আপনার ডিভাইসটা শো করবে, ঠিক আছে? এটা আপনি দেখে নেবেন, এটা হলো খুব গুরুত্বপূর্ণ। ওই কোডটা আপনি ডিভাইস কোডটা আপনি এই 4 নম্বরে বসাবেন, আশা করি বুঝতে পেরেছেন। তারপর 5 নম্বর, 5 নম্বর হলো এখানে 5 নম্বরে বলা হয়েছে যে আপনার যে অ্যাকাউন্ট থেকে ইমো আইডিটা হ্যাক করা হয়েছে ওই অ্যাকাউন্টে কি নতুন কোনো নম্বর ক্রিয়েট করা হয়েছে, আর নতুন নম্বর যদি ক্রিয়েট করা থাকে তাহলে আপনি ওই নতুন নম্বরটা মানে ডিলিট করার জন্য ইমো টিমেরকে পারমিশন দিচ্ছেন কিনা এটা আপনাকে অবশ্যই দিতে হবে। কারণ আপনার একটা অ্যাকাউন্টে যখন একটা অ্যাকাউন্ট থাকবে তখন ওই অ্যাকাউন্টের পরে আপনি আপনার নতুন আরেকটা অ্যাকাউন্ট অবশ্যই আপনার রেস্টোর করা সম্ভব হয় না। এই জন্য আর কি ইমো টিম একটা পারমিশন চাচ্ছে যে আপনার যে অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে ওই হ্যাক অ্যাকাউন্টে নতুন কোনো নম্বর ক্রিয়েট করা আছে কিনা, যদি থাকে তাহলে এটা আপনি ডিলিট করেন অথবা ইমো টিমকে পারমিশন দেন। আশা করি এটা বুঝতে পেরেছেন। অনেক সময় হ্যাকাররা এটাই করে যে আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক করে, হ্যাক করার পর আপনার ওই নম্বরে নতুন একটা নম্বর ক্রিয়েট করে দিই, যাতে আপনি আর মানে রিকভার করতে না পারেন। এটা অনেকের হয়, এই জন্য আপনারা এটাও উল্লেখ করবেন 5 নম্বরটা। তারপর 6 নম্বর হলো হ্যাক অ্যাকাউন্ট, আপনার কোন নম্বর থেকে আইডিটা হ্যাক হয়েছে। মনে করেন আমার এখন ইমোতে এখন যে অ্যাকাউন্টটা আছে আমি এই অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, তাহলে আপনি এই অ্যাকাউন্ট নম্বরটা দেবেন এখানে, তাও Country কোড সহ। যদি বাংলাদেশ হয় তাহলে +88, তারপর যে দেশের Country কোড যেটা সেটা আপনারা অবশ্যই দিবেন। তারপর 7 নম্বর সেটা হলো did your friend loss money, মানে আপনার অ্যাকাউন্টটা হ্যাক করার পর এখানে ইয়েস অথবা নো আছে। এই 7 নম্বরটা মূলত যদি আপনার অ্যাকাউন্টটা হ্যাক হওয়ার পর হ্যাকার যদি আপনার ইনবক্সে থাকা আপনার ফ্রেন্ডস, আপনার আত্মীয় কারো কাছে যদি টাকা দাবি করে, তাহলে আপনাকে এটা অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। তাহলে imo টিম আপনার অ্যাকাউন্টটা চেক করবে, যে চেক করে দেখবে যে কারোর ইনবক্সে কোনো প্রকার আর্থিক কোনো কিছু দাবি করা হয়েছে কিনা। সো এই 7 নম্বর এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপর 8 নম্বর, এটা হলো recent call history, phone number of 3 friends with country code. Account hack হওয়ার আগে যাদের সাথে আপনার প্রায় কথা হতো, বেশি বেশি মানে কলে কথা হয়েছে, এমন 3 জন বন্ধুর বা রিলেটিভসের নম্বর আপনি এখানে দিবেন, তাও Country কোড সহ। তারপর 9 নম্বর হলো ডেট অফ সাইন আপ, এটা হলো আপনার অ্যাকাউন্টটা কত সালে ক্রিয়েট করা হয়, যদি তারিখ মনে থাকে ভালো, আর তারিখ যদি মনে না থাকে শুধু সালটা এখানে উল্লেখ করবেন। যেমন আমার অ্যাকাউন্টটা 2019 সালে ক্রিয়েট করা হয়, সো এটা আপনি সংক্ষেপে এটা উল্লেখ করে দেবেন আনুমানিক। তবে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ আমি যেটা বললাম, এখানে 8 নম্বর এটা খুব গুরুত্বপূর্ণ, 7 নম্বর গুরুত্বপূর্ণ, 6 নম্বর, এখানে প্রায় সবগুলোই বেশি বেশি গুরুত্বপূর্ণ, এগুলো কোনো কিছুই ভুল দেওয়া যাবে না। হোপফুলি সবাই বুঝতে পারছেন, আশা করি এগুলো সবাই ক্লিয়ার। এবার চলেন আমরা ইমেলে যাই, আমরা কিছু ইমেল দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেল, এখানে আমি এটা 2022 সালে একটা ইমেল করছিলাম। ওই সময় অ্যাকাউন্ট প্রচুর পরিমাণ হ্যাক হয়েছিল। আমাদের একটা ইউজার আমাদের কাছে একটা রিপোর্ট করেছিল, এই যে এটা হলো সেই রিপোর্ট। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ইমেল করছিলাম, আমার এই ইমেলটা সাকসেসফুল হয়েছিল। দেখেন এখান থেকে ইউজার এসেছে যে dear user, after check your account, এখানে একটা নম্বর দিচ্ছে has been resume the previous account, অর্থাৎ আমার যে অ্যাকাউন্টটা হ্যাক হয়েছিল ওই অ্যাকাউন্টটা এই নম্বরে মানে পুনরুদ্ধার করা গেছে। এটা সাকসেসফুলি। যদি আপনারা সঠিক তথ্য দেন তাহলে অবশ্যই imo টিম থেকে চেক করে আপনাকে এইভাবে একটা মানে তারা একটা রিপ্লাই দেবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন আমরা আরেকটা ইমেল দেখি। এটা হলো আরেকটা ইমেল, দেখেন আমি এখানে লিখেছিলাম বিস্তারিত, আপনাদের যে তথ্যগুলো দিছি এখানেও সব সেম কিছু, আপনারা জাস্ট আরেকটু আপনারা মডিফাই করে লিখবেন অথবা আপনারা স্কিপ করে এখান থেকে লেখাটা দেখে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে সেম প্রসেসে তারা লিখেছে যে আপনার চেক নম্বর দিয়েছে, তারপর has been resumed the previous account, অর্থাৎ যে অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে সেটা এই নম্বরে পুনরুদ্ধার করা হয়েছে। তারপরে এইভাবে আমাদের আরও কিছু কেস আছে, যেমন এটা দেখেন, এটাও আমাদের দেখেন সেম পদ্ধতিতে করা হয়েছে। এখন আপনাকে যেটা মনে রাখতে হবে সেটা হলো কোনো তথ্যই আপনাকে ভুল দেওয়া যাবে না। এখানে যেখানে যে তথ্যগুলো আছে কোনো কিছু আপনাকে ভুল দেওয়া যাবে না, সব কিছু আপনাকে সঠিক দিতে হবে।
যদি আপনি সঠিক তথ্য দেন তাহলে অবশ্যই তারা রিকভার করে দেবে। এখানে আরেকটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, যদি আপনারা ইচ্ছে করে যদি আপনাদের অ্যাকাউন্ট মনে করেন অন্য কাউকে লগ ইন করতে দেন, তাহলে কিন্তু ওই অ্যাকাউন্ট পুনরুদ্ধার করা সম্ভব না, কারণ আপনি ইচ্ছে করে দিয়েছেন। এটা কিন্তু imo টিম থেকে চেক দিলে সব কিছু বের হয়ে আসবে। সো অবশ্যই এটুকু মাথায় রাখতে হবে, ইচ্ছেবশত কোনো অ্যাকাউন্ট যদি আপনি অন্য কাউকে দেন, লগ ইন করতে যদি দেন, তাহলে কখনো ওই অ্যাকাউন্ট পুনরুদ্ধার করা সম্ভব না। আপনাদের আরও কিছু কেস দেখাই, যেমন এটা দেখেন, আমি ইমেল পাঠাইছিলাম, তারপর দেখেন বলতেছে যে your feedback has been forwarded to relevant team for check and handle. অর্থাৎ আমার এই ফিডব্যাকটা তাদের মানে imo টিমের কাছে পাঠানো হয়েছে, তারা চেক করে তারপরে এটা আমাদের যদি সঠিক তথ্য দিই তাহলে আমাদের অ্যাকাউন্টটা পুনরুদ্ধার করবে, যদি ভুল তথ্য দিই তাহলে কখনো পুনরুদ্ধার করা সম্ভব না। এটা এখানে তারা বর্ণনা করেছে। এবার আপনাদের একটা ভুল ইমেল দেখাই, মনে করেন সাপোজ এটা এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ইমেল করেছিলাম এখানে সকল তথ্য দিয়ে, এটা আমাদের ইউজাররা দিয়েছিল। ইউজাররা দেওয়ার পরে imo টিম থেকে এই অ্যান্সারটা এসেছে যে dear Masud, after check we can not process your request as the misbehaviour old imo number can not be confirmed. অর্থাৎ আমি যে তথ্যগুলো দিছি এই তথ্যগুলোর সাথে এই যে ওল্ড যে imo নম্বর তার কোনো ম্যাচ করেনি, অর্থাৎ আমার এখানে কোনো ভুল তথ্য দেওয়া আছে। imo টিম থেকে চেক করে ভুল তথ্য পাইছি, হতে পারে সেই ইউজারটা হয়তো ইচ্ছে করে তার অ্যাকাউন্টটা অন্য কাউকে দিছিল, এটা হতে পারে। এইভাবে হওয়ার জন্য আর কি অ্যাকাউন্টটা পুনরুদ্ধার করা সম্ভব হয়নি। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের আরও একটা দেখাই। এটা দেখতে পাচ্ছেন একদম ইজিলি আমি ইমেল করছিলাম, তারপর এখান থেকে অ্যান্সার এসেছে যে after check the old number has been disarmed to number, অর্থাৎ এই নম্বরে অ্যাকাউন্টটা পুনরুদ্ধার করা হয়েছে। অর্থাৎ সঠিক তথ্য থাকলে আপনার অ্যাকাউন্টটা পুনরুদ্ধার হবে কনফার্ম, আর ভুল তথ্য থাকলে কখনো পুনরুদ্ধার হবে না। এটা আমাদের 2023 থেকে 2024 সাল ওই সময়টাতে আমাদের কাছে অনেকগুলো হ্যাক কেস আসছিল, তখন আমরা অনেকগুলো ইমেল করেছি, সেখান থেকে আমাদের খুব সুন্দর একটা রেসপন্স এসেছে। আমরা প্রায় শত শত আইডি রিকভার করে দিয়েছি। আর যারা আমাদের ভুল তথ্য দিচ্ছে তাদের অ্যাকাউন্টটা আমরা রিকভার করতে পারিনি, অর্থাৎ ভুল তথ্য দিলে কখনো রিকভার করা সম্ভব না। সো আশা করি সবাই বুঝতে পারছেন। সো আমি আপনাদের আরেকবার রিক্যাপ করি। এখানে যে তথ্যগুলো আছে আপনাকে অবশ্যই সে তথ্যগুলো খুব সুন্দরভাবে দিতে হবে, কোনো কিছু ভুল করা যাবে না। যদি আপনি ভুল করেন তাহলে কখনো আপনার অ্যাকাউন্ট রিকভার করা সম্ভব না। সো অবশ্যই এটা মাথায় রাখবেন যাতে কোনো কিছু যাতে ভুল না হয়। এখানে আপনার Account profile id থেকে শুরু করে ডেট অফ সাইন আপ কোনোটাই ভুল করা যাবে না। আর আমি অলরেডি কিছু ইমেল আপনাদের দেখাইছি উদাহরণস্বরূপ, আপনারা সেই ইমেলগুলো আপনারা জাস্ট করতে পারেন, পজ করে আপনারা দেখে নিতে পারেন। যদি কোনো লেখা যদি প্রবলেম হয় সেখান থেকে আপনারা লেখা নিতে পারেন। অর্থাৎ আপনার ইমেলটা সুন্দর করে আপনাকে সাজাতে হবে। তবে এই তথ্যগুলো বেশি ইম্পর্ট্যান্ট, এই তথ্যগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
আর এইগুলো বেশি করে মানে ইমো টিমকে হাইলাইট করবেন, তাহলে ইমো টিম চেক করে আপনাকে যদি আপনার তথ্য সঠিক থাকে তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট রিকভার করবে। সো আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই সবাই সবার নিজের অ্যাকাউন্ট নিরাপত্তার জন্য আপনারা ফুল সেফটিটা ইউজ করবেন। বর্তমানে আমাদের ইমোটা খুব সুন্দর কিছু আপডেট এনেছে, যেগুলো আপনারা যদি সিকিউরিটিতে যদি চালু করে রাখেন তাহলে আপনার imo অ্যাকাউন্ট কখনো হ্যাক হওয়া সম্ভব না। এটা সম্ভবত 2024 সাল থেকে শুরু হয়েছে। সো আপনারা অবশ্যই এই সেটিংগুলো অন করে রাখবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট 100% সুরক্ষিত থাকবে। আর যদি কখনো হয়েও যায় তাহলে আপনারা এই পদ্ধতিতে ইমেলটা করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা অবশ্যই অবশ্যই আপনারা ব্যাক পাবেন। আর আমি প্লেলিস্টে অলরেডি 6টা ভিডিও কমপ্লিট করেছি, আপনারা এগুলো দেখবেন, দেখলে আপনারা সুন্দর একটা ধারণা হবেন। আর আমাদের এখানে আমরা একদম পিওরলি আপনাদের আপডেটেড ভিডিও দিচ্ছি, এখানে কোনো প্রকার রং ইনফরমেশন নেই। ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি যেখানে তারা মনে করেন রং ইনফরমেশন দিয়ে ভিডিও বানাচ্ছে। সো আপনারা অবশ্যই এগুলো এড়িয়ে চলবেন। আপনারা সঠিক তথ্য পেতে আপনারা আমাদের এক্সপার্ট জোন গ্রুপে জয়েন করবেন, সেখানে আমি গ্রুপের অনার আছি, আমাকে অবশ্যই জানাতে পারেন যদি কোনো প্রবলেম হয়। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো সবাইকে thank you so much. আর আমি এই লেখাগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। সো সবাইকে ধন্যবাদ।